あっ<ペー> तो डॉक्टर को

বাগুড়াতে প্রচুর গরম পড়ছে এক একটানা হিট ওয়েভ চলছে আমাদের ট্রাফিক পুলিশ পার্সনরা রাস্তায় দাঁড়িয়ে ডিউটি করে এর ওদের মধ্যে ডিউটি করছে এর মধ্যে ইলেকশন সিজনও আছে তো অনেক সময় ভিআইপি মুভমেন্টও শুরু করে সব রকম ডিউটি আছে তো এমন পরিস্থিতিতে ওদেরকে ডিউটিতে ফাগড়া পাচ্ছে না আমরা তাদের সাপোর্ট করার জন্য কিছু হেড কিছু চশমা ওয়ারেসের প্যাকেট ছাতা এগুলো আজকে ডিস্ট্রিবিউশন করেছি बाकी थाना গুলোতেও আমাদের তরফ থেকে কোরা হচ্ছে আজকে এখানে হেডকোয়ার্টারেও করা হয়েছে এটা একটা আমাদের ছোট একটা সিম্বলিক চেষ্টা যাতে আমরা আমাদের লোক দের পাশে আছি যারা রাস্তায় আমাদের ফাস্টেল হোম গার্ডস সি ভলান্টিয়ার যারা ডিউটি করছে তাদেরকে মোরাল আর তাদের উৎসাহ বাড়ানোর জন্য এই চেষ্টাটা আমরা করেছি আচ্ছা ইতিমধ্যে যে প্রচার করা হচ্ছে সাধারণ মানুষকে আমরা কি বলা আমরা লাগাতার এই সবাই কে সাবধান করছি যেটা আবহাওয়া দপ্তর থেকে আমরা খবর পাচ্ছি আগামী 4-5 দিনে হয়তো আরো এরকম ফিটবে চলবে তারপরে দেখি কেমন পরিস্থিতি থাকে আমরা সকাল থেকে সাবধানু করছি এতে ওয়েদার আপডেটও করছি জলছত্র থানা থানা থেকে করা হচ্ছে আর আমরা দেখি অনেক দিকে বাঘরাদের জঙ্গল আছে সেখানে আগুন লাগিয়ে যাচ্ছে এই ঘটনাগুলো ধরা পড়ছে তার জন্য আমরা প্রচার প্রচার করেছি মাইকিং করছি মানুষ কে সাবধান করছি বিড়ি সিগারেট খে আমরা ম্যাচের গুলোকে ঈদের আগে ওদিকে আগে থেকে তার জন্য ঘটনা ঘটছে এর জন্য আমরা প্রশাসনিকভাবে পুলিশ সিভিল প্রশাসন আর আমাদের ফরেস্ট আর ফায়ার ব্রিগেড যাদের অফিসাররা মিলিয়ে আমরা প্রত্যেকটা সাব ডিভিশনে মিটিংই করেছি কিভাবে যদি ঘটনা ঘটেলে ঘটনা সঙ্গে সঙ্গে আমরা রেসপন্ড করতে পারি আর ঘটনা না ঘটে তার জন্য কতটা মানুষে সাবধান করা যেতে পারে এই ধরনের নানা প্রকল্প আমরা করেছি আশা করছি আমরা এগুলো করতে পারব ঠিক করে করতে পারব কিন্তু মানুষে সাবধান থাকতে হবে নিজে আর আমাদের সাথে কর্তৃপক্ষ আশা রাখছি তাই কি মতে পুলিশ প্রশাসন কতগুলো জলছত্র ফেলা হয়েছে প্রায় প্রতি থানা এরিয়াতে এখন জলছত্র করা হচ্ছে সিচুয়েশন দেখে কখনো মর্নিং এ কখনো ইউপনিতে কখনো দুপুরে যেখানে যে রকম প্রোগ্রাম হচ্ছে যেখানে ফলো রকম মেলা হচ্ছে সেখানেও আমরা দেখছি আমাদের পুলিশ প্রশাসনরা এইটা ব্যবস্থা করেছে স্যার সাহেব মানুষের হেল্প করার জন্য করা হয়েছে কিন্তু নিশ্চয় গরম আছে সবাইকে সাবধান থাক এই গরমে তো বেশ কয়েকজন জঙ্গলেও আগুন লাগিয়ে দিছে তাদেরকে কিছু বলতে চাই যারা জঙ্গলে আগুন লাগাতেছে তাদেরকে প্রথমে বলি কি এটা যদি আপনাদের নেগলিজেন্স আছে তো সেটা সাবধান থাকুন আপনাদের এই জন্য ক্ষতি হচ্ছে যারা জীবজন্তু থাকে তাদের ক্ষতি হচ্ছে কিন্তু জেনে ভেবে যদি করবে তাহলে ফরেস্ট প্রোটেকশন অ্যাক্ট যে আছে সেটা খুবই স্ট্রং আছে তার উপরে অনুযায়ী আমরা আইনি ব্যবস্থা নেব সেখানে নন ভেলেবল অফেন্স আছে এটা আমরা স্ট্রং অ্যাকশন নেবো আমরা আশা করছি এরকম কাজটা কেউ করবে না মুহূর্তে কোনো অ্যারেস্ট হয়নি এখনো পর্যন্ত এটা খুব ক্লিয়ারলি বলা যাবে না যে কেউ জেনে ভেবে লাগিয়ে দিয়েছে কি করে দিয়েছে অনেকবার ভুল ক্রান্তির জন্য হয়ে যায় কেউ কাজ করতে গিয়েছে কেউ জঙ্গলে পাতা নিতে গিয়েছে ভুল করে লাগিয়ে দিয়েছে এমন পরিস্থিতি আমরা সবসময় ওদেরকে অ্যারেস্ট করে দেবো এমনও নয় কিন্তু যদি কেউ জেনে ভেবে করছে আর আমাদের কাছে খবর আসে তাহলে আমরা অ্যাকশন দেব আমরা টহলদারি বাড়িয়েছি নজরদারি বাড়িয়েছি ফরেস্টের লোক দেখছে পুলিশের লোক দেখছে যদি কেউ দরা পড়ে তার বিরুদ্ধে নেச்சাল হবে স্যার কেউ যদি বস্তু মানে সাহায্যও দেখতে পায় যে কেউ আগুন লাগাচ্ছে বা উইদ্যাট ফেলছে তাহলে সেক্ষেত্রে কি করবে সঙ্গে সঙ্গে নিয়ারস্ট পুলিশ স্টেশন কে অথবা আমাদের পুলিশ কন্ট্রোল রুম ফোন নাম্বার ডাইল করলে আমরা ইমিডিয়েট রেসপন্স করব ফায়ার অ্যালার্ট আমরা করছি এই যে রিসেন্টলি আমি বললাম যে আমাদের মিটিং শুরু হয়েছে এই মিটিং এর মধ্যে আমরা ইমিডিয়েট রেসপন্স কিভাবে দেওয়া যেতে পারে তার জন্য অনেক আলোচনা হয়েছে আ যেখানে ফরেস্টে ফায়ার এর গাড়ি গুলো কম ছিল অথবা ড্রাইভারের শর্টেজ ছিল সেখানেও আমরা কথা বলেছি ডিপার্টমেন্টের সাথে বিএম সাহেবের তরফ থেকে কি চিঠি করা হয়েছে এবং আমরা কিছু কিছু অ্যারেঞ্জ করেছি খদ্দ্রাতে extra গাড়ি রেঞ্জ করা হচ্ছে তো আমাদের রেসপন্স টাইম খুব কম থাকবে এটা আমাদের আশা সেই ক্ষেত্রে কি সিসিটিভি বা অন্য কিছু গোছানো ব্যবস্থা সিসিটিভি কয়টা জায়গায় আছে কিন্তু জঙ্গলের জন্য সব জায়গায় সম্ভব হয় না ফরেস্টে তরফ থেকে কিছু কিছু করা আছে